বাংলাদেশ জামাত ইসলামী সিলেট মহানগরী উদ্যোগে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত অধ্যয়নত ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা উপকরণ উপহার হিসাবে তুলে দেওয়ার এ অনুষ্ঠানে এই আয়োজনের সম্মানিত সভাপতি মহানগরী আমির ফখরুল ইসলাম মঞ্চে বসা সম্মানিত অতিথিবৃন্দ জামাত ইসলামীর নেতৃবৃন্দ মুরব্বী সংগঠনের কাউকে দেখছি না শিবিরের মুরব্বী সংগঠন আছে ইসলামের ছাত্র শিবিরের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত অভিভাবকবৃন্দ স্নেহের ছাত্র সাংবাদিক ভাইয়েরা আলহামদুলিল্লাহ চমৎকার একটি অনুষ্ঠান মূলত উপকরণ হাতে দেওয়ার উদ্দেশ্য নয় শিক্ষাকে উৎসাহিত করা উদ্দেশ্য উৎসাহিত করার উদ্দেশ্যেই আজকের এই আয়োজন আল্লাহ রবুল আলমিন আলামে হাকিমে ছয় হাজার ছয়শো আয়াত নাজি করেছে তার চোদ্দটি সুরাত সুরায় সন্নিবেশিত হয়েছে প্রথম আয়াতটি জান্নাত এবং জাহান নয় প্রথম আয়ারটি দুনিয়ায় কোনো ফৌজদারি কিংবা দায়রা আইনের নয় বরঞ্চ প্রথম আয়ারটি আল্লাহ তালা মানব জাতিকে শিক্ষার জন্য উপহার দিয়েছে আকরাম সাল্লাহ সাল্লাম সম্পর্কে আমরা জানি যে তিনি নিরক্ষর ছিলেন নিজ হাতে লিখতে পারতেন না কোনো লেখা তিনি পড়তে জানতেন না একটা বিশ্ব গোটা বিশ্বের যাকে আল্লাহ তালা নেতা বানানের শ্রেষ্ঠতম নেতা বানান তিনি কিনা লেখাপড়া করতে জানেন না খুবই আশ্চর্যের বিষয় অথচ আল্লাহ তালা তার সম্পর্কে বলছেন নবী আমি আপনাকে প্রেরণ করেছি মানবতার শিক্ষক হিসাবে কি যেন আপনি তাদেরকে আমি যে কিতাব আপনার উপর নাজিল করবো এটা শিক্ষা দিতে পারেন বিজ্ঞান প্রযুক্তির শিক্ষা দিতে পারেন এবং সেই সাথে আপনি তাদেরকে চারিত্রিক সংশোধন করে দিতে পারেন তো যিনি নিজেই লেখাপড়া জানেন না তিনি উস্তাদের ভূমিকা পালন করবেন এটা তো শুনতে কেমন লাগে খুবই অবাক লাগে হ্যাঁ রহস্যটা সম্ভবত এই জায়গায় একটা মানুষ সামাজিকভাবে যত মর্যাদাপূর্ণই হোক দুইটা জায়গায় গেলে সে একদম দুর্বল হয়ে যায় ছোটো হয়ে যায় একটা তার মা বাবা আর একটা তার শিক্ষক শিক্ষিকা আমার অনুভূতি হচ্ছে সবাই মত্তবে ছোটবেলা যারা আমাদেরকে বা তাসা শিখিয়েছিলেন তাদের প্রতি আমার শ্রদ্ধা সবচেয়ে বেশি এরপরে প্রাইমারি স্কুলে যারা আমাকে শিক্ষাপড়া লেখাপড়া শিখিয়েছেন এরপরে তাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা আস্তে আস্তে এটা কমে কমে এসে মেডিকেল কলেজে ঠেকেছে কেন কারণ হচ্ছে যে সময়টা হাতে ধরে আমাদেরকে আমাদের উস্তাদরা শিক্ষা দিয়েছেন এই সময় আমরা কিছুই বুঝতাম না পাগলামি করতাম চঞ্চল ছিলাম উস্তাদ আমাকে পাঠ দিয়েছেন আমি বের হয়ে চলে গেছি অথবা ওখানে বসে গুনগুন করে গান গাইতেছি উস্তাদ দিয়েছেন পড়ার জন্য আমি ছবি আঁকা শুরু করে দিছি কারণ আমার ওই জ্ঞান ছিল না যে আমার সম্মানিত উস্তাদের কমান্ড আমি কিভাবে মান এরকম পাগলদেরকে ধরে ধরে যারা মানুষ মানিয়েছেন তারা হচ্ছেন বিকল্প পিতা এবং মাতা আমি ওই আমার প্রাইমারি স্কুলের একজন শিক্ষককে এখন তীব্রভাবে অনুভব করি তিনি ক্লাস ফোর আমাদেরকে জুলাই মাস থেকে পেয়েছিলেন এরপরে দেড় বছরের মতো সময় তিনি আমাদের পিছনে খাটা খাটুনি করেছেন তিনি আসতেন তিন মাইল দূর থেকে বাইসাইকেল চালিয়ে একটা কাছা রাস্তা দিয়ে সময় মতো আসতেন স্কুল টাইম শেষ হলে আগের দিন তিনি বলে দিতেন যে তোমার বাড়িতে আমি খাবো তোমার মাকে বলিও আমার জন্য রান্না বাড়া করে রাখতে যাকে বলছেন তার বাড়িতে কি আছে না আসে আমার স্যারের কোনো কিছু জানার দরকার নেই উনি গরিব না দুনি এটাও জানার দরকার তিনি তার সরল সহজভাবে বিশ্বাসে বলে ফেলতেন যে আমার জন্য খাবার রেডি করতে সবাই এটাকে সৌভাগ্য মনে করে তার সর্বোচ্চ তৌফিক অনুযায়ী রেডি করতেন উনি খাওয়া দাওয়া করে মানুষের সাথে গল্পগুজব করতেন আসর থেকে মাগরীব মাগরীবের নামাজ পড়তেন যে মসজিদে এই মসজিদটা ওই পাড়া যে পাড়ায় তিনি খাওয়া দাওয়া করতেন কিন্তু মাগরীব পরেই তিনি ভিন্ন পাড়ায় চলে যেতেন চলে গিয়ে স্কুলের ছাত্র কোন ঘরে আছে এবং সে পড়তে বসছে কিনা ছাত্রছাত্রী এটা দেখতেন কাউকে পড়াতেন ঘুরে ঘুরে বিভিন্ন ঘর দেখে দেখে এসব নামাজ পড়ে আবার বাইসাইকেল করে সাড়ে তিন মাইল দূর রাতের বেলা তিনি আইসার দেখলেন যে স্কুলটা এলোমেলো ছাত্ররা আসলে কিছু শিখেই নাই শুধু প্রমোশন পেয়েছে তিনি চ্যালেঞ্জ হিসাবে নিলেন যে না এগুলাকে মানুষ পান তিনি আমাদেরকে পড়াতেন বৃত্তির কোচিং করতেন আমাদের যখন কোচিং শেষ হলো সামান্য উপহার স্যারের হাতে আমরা তুলে দিলাম তখন ওই ইন প্রচলন ছিল না এমনি কাসার মুঠ উঠে চাইছি উনি বললেন এটা কি আল্লাম স্যার একটু আমার আব্বা আম্মা তো উনি বললেন যে তোমার আব্বা দিলে তো তুমি এককভাবে তাদের সম্পত্তি হয়ে গেলে আমি তো বাবা বিয়াশাদি করি নাই তোমাদেরকেই আমি সন্তান হিসেবে গ্রহণ করেছি আমি টাকার জন্য তোমাদেরকে পড়াইনি আমি কিছু মানুষ আমার কিছু সন্তান তৈরি করার জন্য পড়িয়েছি হাই স্কুল ছিল স্যারের বাড়ির পাশে আসা যাওয়ার পথে দেখা হতো এখন বুঝি যে পায়ে ধরে কোনো সালাম নাই সালাম সালামাইল আসসালাম তখন পায়ে পড়ে যেতাম আমরা তিনি আমাদেরকে দোয়া করে মাথায় হাটটা তুলে দিত ইন্টারমিডিয়েটে যখন সিলেটে এসে ভর্তি হলামসি কলেজে তিনি প্রতি মাসে একটা চিঠি লিখতেন বাবা যেভাবে সন্তানকে উপদেশ দিয়ে লেখেন তিনি ওই বাবার ভূমিকা পালন করেছেন আমার বাবা ওই রকম চিঠি লিখতে পারতেন না কিন্তু এই জায়গায় তিনি শূন্যস্থান পূরণ করেছেন এমবিবিএস পরীক্ষা আমার ফাইনাল রেজাল্ট হওয়া পর্যন্ত প্রত্যেক মাসে স্যারের একটা চিঠি আমার কপালে যুক্ত আলহামদুলিল্লাহ সবগুলাতে দোয়া পরামর্শ যেদিন স্যারকে জানাইলাম যে স্যার আমার তো রেজাল্ট বের হয়েছে আল্লাহর মেহরবানি আমি পাস করেছি তিনি শেষ চিঠিটি লিখে বললেন আর আমার লিখতে হবে না এখন তুমি গ্রাজুয়েট হয়েছ তোমার বুঝার জন্য তুমি যথেষ্ট এই সার তার কর্মজীবন শেষ করে নিয়োগ করেছেন তিনি হজে যাবেন ম্যাডাম সহ আমাকে ফোন করে বললেন বাবা আমি তো নিহত করেছি কিন্তু এগুলা পাইতে চাই পাঁচবার শো লাগে তুমি কোনো সাহায্য করতে পারবে কিনা আমি মৌলবীবদারের ডিসি সাহেবকে ফোন করে বললাম ভাই আমি কোনোদিন কারো কাছে কিছু কারোর জন্য চাইনি আজকে একটা জিনিস দাবি করে চাইবো আশা করি আমি আপনি আমাকে ফেলে দিবেন না আমাকে আপনি সাহায্য করবেন তিনি সব শুনলেন শুনে বললেন যে স্যারকে বলেন কালকে এতটা সময় আমার অফিসে এসে শুধু উনি নামটা বলবেন আমার এটেন্ডেন্স আমি এই সার সম্পর্কে তাকে রিকোয়েস্ট করতে গিয়ে বলেছি আমাদের জীবনে তার জন্য এই ভূমিকা আছে আমরা তার ঋণ পরিশোধ করতে পারবো না একটু সুযোগ পেয়েছি এটা কাজে লাগাতে চাই ডিসি সাহেবকে বললাম ভদ্রলোক তার চেয়ার থেকে উঠে এসে তাকে জাপটাই ধরে বুকের মধ্যে করে নিয়ে চেয়ার সম্মানের সাথে বসাইছে প্রাইমারি স্কুলের এক হেডমাস্টার ডিসি সাহেব তাকে এইভাবে সম্মান দিয়ে বসিয়েছেন তিনি পরে বললেন যে আমি কি বেঁচে আছি না স্বপ্নে দেখছি আমি তা ভাবছিলাম ডিসি সাহেব তাকে এখানে বসিয়ে চার ঘন্টার মধ্যে সব ক্লিয়ার করে তার হাতে ক্যাশ টাকার বান্ডিল তুলে দিয়ে বললেন স্যার আমার জন্য দোয়া করবেন আমার এই মহান শিক্ষক আকার বান্ডিল হাতে নিয়ে তিনি গ্রামের বাড়িতে যাননি সুজা চলে এসেছিলেন শিশলেদি আসলে ভলন্তিবারে কি বলেছিলেন রে শিশ সাহেবকে আমি বললাম স্যার আপনি যা করেছেন তার একটা ঝলক মাত্র বলেছি সারা বলি নাই কো নিশ্চয়ই কোনো ভালো মানুষের সন্তান তিনি আমাকে যে সম্মান দিয়েছেন আমি নিজেকে এর উপযুক্ত মনে করি না আমার এই সার আবার করলেন কি আর মিরাকল হোজে যাওয়ার আগে তিনি যে তার ডায়েরিতে প্রত্যেকটা বাড়ির নাম ঠিকানা লোকদের নাম লিখে রেখেছেন আমরা তো কেউ জানি না হোজে যাওয়ার আগে আমাদের ছয়টা গ্রাম প্রত্যেক গ্রামে গিয়ে ওই যত বাড়িতে তিনি পানি খেয়েছেন খাওয়া দাওয়া করেছেন সব বাড়িতে গিয়ে বলেছেন আমি আপনাদের রিজেক্ট খেয়েছি আমাকে ক্ষমা করে দেবেন নিঃস্বার্থ এই শিক্ষক সব উজাড় করে দিলেন এখন কি আমার মানুষের কাছে ঘুমাছ এই শিক্ষকদেরকে আমরা কিভাবে প্রতিদান দিব এখানে আজকে যারা উপহার নিতে এসেছ তারা কে কে শিক্ষক হতে রাজি আসে একটু দাঁড়াও তো দেখি জীবনের শিক্ষক হতে চাও কে কে দাঁড়াও না একটু আলহামদুলিল্লাহ বস সবাই বস অনেক আলহামদুলিল্লাহ আচ্ছা ডাক্তার যারা হতে চাও তারা এবার দাঁড়াও দেখি হাই রে আমার চোখের পানি দেখে সব শিক্ষক হয়ে গেছে ডাক্তারই আর পড়বে না বস তাইলে মজার গল্প বলি হ্যাঁ দুই চারজন দাঁড়াইছে ইন্টারমিডিয়েটে ক্লাস নিচ্ছেন আমাদের বাংলার শিক্ষক ডক্টর ননীগোপাল দেবনাথ হঠাৎ করে তিনি বগল থেকে পরীক্ষার একটা খাতা বের করে বললেন যে আমি একটা জিনিস পড়ে শোনাব তোমরা ভালো করে শুনিও মনোযোগ দিয়ে শুনিও তিনি বললেন যে আমি একটা রচনা পড়ে শোনাচ্ছি আমার জীবনের লক্ষ্য আমরা খুব মনোযোগ দিয়ে শুনলাম শোনার পরে একদিক থেকে প্রথম বেঞ্চে বসা ছিল কোনা একজন বললো বাবা তুমি দাঁড়াও তো তুমি যদি একজন এক্সামিনার হ তারে কত দিবা সে বলে স্যার মার্ক তো বিশ পুরা তো দেওয়া যায় না তাও আবার বাংলা আমি স্যার কিন্তু উনিশের নিচে দিতে পারবো না আমি আমি যদি এক্সামিনার হই পরের জনকে জিজ্ঞেস করলেন তুমি কত দিবা সে বললো স্যার বয়ে বয়ে বলেই ফেলি আমি কিন্তু বিশের বিশই দিয়ে দিব তারে তারপরের জনকে জিজ্ঞেস করলা তুমি কত দিবে বলে স্যার যদি সার প্লাস স্যার আপনি তো নাম যেহেতু বলেন না স্টুডেন্টের তাইলে বলতেই পারেন যে আপনি কত দিবেন তো উনি গেলেন কোনো কিছু না বলে ব্ল্যাকবোর্ডের কাছে গিয়ে চোখ নিয়ে এরকম বিশাল এক গুল্লা আঁকিয়া বললেন আমি তারে তাই দেব আমরা তো এত অন্ডার রচনা লিখেছে আমি ডাক্তার হবই ডাক্তার হয়ে এইভাবে চিকিৎসা করব মানুষের সেবা করব। বিনামূল্যে চিকিৎসা দিব মা বাপকে বুকে তুলে রাখবো আরো কত কিছু লিখেছে একটা হরফেরও কোনো বেশ কম করে নাই আর তারে স্যার গুল্লা দিবে আমরা বললাম স্যার বুঝলাম না এত সুন্দর করে রচনা লেখা কি তার অপরাধ যে সে গুল্লা পাবে বলে তোমরা আমাকে জিজ্ঞেস করো সে কোন বিভাগের ছাত্র আমরা বললাম স্যার সে কোন বিভাগের ছাত্র বললেন যে সে মানবিক বিভাগের ছাত্র তো ইন্টারমিডিয়েট মানবিক বিভাগে পড়ে তো সে মেডিকেল পড়তে পারবে না তাকে সায়েন্স নিতে হবে এখন মেডিকেলটা কত লুক্রেটিভ যে আর্টস এর ছাত্র হয়ে ডাক্তার হতে চায় আমি ডাক্তারদেরকে বলি তোমরা বড়ই সৌভাগ্যবান কিন্তু নিজেকে বানাই ফেলছ এখন টাকার মেশিন টাকার মেশিন না হয়ে ও মানবিক চিকিৎসক তাহলে টাকা তোমার পিছনে গুলামের মতো ঘুরবে সম্মান আল্লাহ তোমাকে দান করবেন অসংখ্য মানুষের তোমরা দোয়া পাবা এবং তোমাদের সমস্ত সেবা হবে আল্লাহর পথে সাদা পা পয়সা নিয়েও হবে না নিয়েও হবে এরকম আমাদের জানাশোনা কিছু ভাই বন্ধু ছিলেন সিলেটে করোনার সময় মারা গেছেন একজন আপনারা সবাই জানতেন সর্বপ্রথম যে চিকিৎসক মারা যান তাকে বলা হতো মানবিক চিকিৎসক কেন গরিবরা তার কাছে এসে শান্তি পাইত ফি না থাকলে নিজে বাড়াটাও দিয়া দিত ফ্রি ঔষধ দিত ফ্রি ঔষধ না থাকলে ঔষধ কেনার টাকাও মাঝে মাঝে দিয়ে দিত আবার সচ্ছলটা তাকে পূর্ণ ফিটাও দিতেন সে শেষ হয়ে যায়নি গরিব হয়নি সে মানুষের হৃদয় জয় করেছিল ডাক্তার ইদ্রিস আলী নামে আরেকজন বাংলাদেশের প্রথম রিনাউন স্পাইন সার্জন তিনি তার চেম্বারে রুগীরা যেদিকে মুখ করে বসবে দেয়ালে একটা সাইন ওখানে লিখে রেখেছিলেন আপনি কি আর্থিক সমস্যায় ভুগছেন যদি ভুগেন তাহলে আপনি কুলে বলুন আমাকে ফি দিতে হবে না তো অনেকে খুলে বলতে স্যার আমার একটু সমস্যা আছে তিনি সব শুনে আবার তাকে ভাড়া বুড়া দিয়ে বিদায় দিতেন আল্লাহ তাকে গরিব করেননি শিক্ষার উদ্দেশ্য টাকা রুজি বা টাকার মেশিন বনা উচিত নয় শিক্ষার উদ্দেশ্য হবে মানুষের হৃদয়ে সুপ্ত যে চিন্তা এবং স্বপ্ন সেটাকে জাগিয়ে তুলে মানুষকে আলোকিত মানুষ পান যেটা আমার স্যার বলেছিলেন আমি বাবা বিয়াসাদী করি নেই বাচ্চাকে চেয়ে এখনো পাই নাই তোমরাই আমার সন্তান আমি কিছু ভালো সন্তান করতে চাই তো ওরকম ওই শিক্ষকদের সবকটা নিয়ে আমরা যেন আজীবন মানবতা মধ্যে উজ্জীবিত হতে পারি যদি পারি আলহামদুলিল্লাহ আমরা কাম এখানে শিশুরা এসেছে আঠারো বছর বয়স পর্যন্ত শিশু ধরা হয় এখানে শিশুরা এসেছে তাদের সাথে অভিভাবকরা এসেছে আপনাদের অভিভাবকের জন্য ছাত্রদের জন্য দোয়া করুন যে আমার সন্তানটা যেন মানুষের দোয়া পাওয়ার উপযুক্ত হয় আমার সন্তানের জন্য মানুষ জন্য অন্তর থেকে দোয়া করে আজকে একটা জায়গায় বলেছিলাম সিলেটের ডেন্টাল সার্জন ছিলেন ডাক্তার হাবিবুর রহমান সাহেব অনেকে আমরা তাকে চিনতাম তিনি ইন্তেকাল করলেন ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে আমরা গেছি দৌড়াইয়া গেছি খবর পেয়ে ইয়া দেখি যে তার বাসার বাইরে আমাদের উসমানী মেডিকেল তখন উসমানি ছিল না সিলেট মেডিকেল ছিল সিলেট মেডিকেল কলেজের ডোম সে অন্য ধর্মের লোক সে কাঁদছে আমি তারে জিজ্ঞেস করলাম তুমি কেন কাঁদছো বাবা তো সে বলতে আমার আব্বা ইন্তেকাল করেছে তোমার বাবা যদি ইন্তেকাল করে তখন তুমি এখানে কেন তুমি তো তোমার বাড়িতে যাও বলে ইনি আমার বাবা তোমার বাবা হন কিভাবে উনি বলে যে আমি একটাই মাত্র ভাই আমার বাবার একমাত্র সন্তান আর ছয়টা মেয়ে উনি রেখে গেছেন আমার বোন এই একটা একটা করে বড় হয়েছে ওদের বিয়ে শাদি কিভাবে হয়েছে আমি কিচ্ছু জানি না এই বাবা সব করেছে উনি পাত্র জোগাড় করেছেন বিয়ার খরচও উনি যোগান দিয়েছেন আমি কিচ্ছু জানি এখন যে তিনি চলে গেলেন এখন তো দুই বাবাই হারালাম ওই বাবাও নাই এই বাবাও নাই এই জন্য খাচ্ছি এটা হলো সার্থক জীবন আমরা যদি এইরকম একটা মানবিক সমাজ গড়তে পারি সবাই মিলে আর এখন থেকে যদি সবার এই সদিচ্ছাটা থাকে তাহলে এই সন্তানদের হাতে একদিন মানবিক বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ আমি এদের জন্য বুক বলে দোয়া করি যে ভালো কাজগুলো আমরা পারলাম না করতে আল্লাহ যেন তাদেরকে সেই কাজের যোগ্যতা দান করেন এবং প্রিয় দেশ থেকে সব ধরনের হিংসা প্রতিহিংসা হানাহানি এগুলা যেন দূর হয়ে গিয়ে তাদের হাতে আগামীর একটা সোনালী সমাজ গঠিত হয় আর আল্লাহ যদি আমাদেরকে পছন্দ করেন তাহলে আমরা যেন নিজের হাতে গড়ে ওদেরকে একটা সোনালী সমাজ দিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারি সিলেটকে আল্লাহ তালা অনেক মর্যাদা শিক্ষায় দীক্ষায় দিয়েছিলেন কিন্তু এখন আমরা অনেক পিছিয়ে গেছি আমাদের লোভ লালসা চলে গেছে বিদেশের চোখের দিকে আর চলে গেছে টাকা পয়সার দিকে এখান থেকে বের হয়ে ব্যাক করতে হবে আসল ঠিকানায় যেতে হবে শিক্ষার জায়গাটা পাটাতনটা বিস্তলাটা আমাদেরকে আবার মজবুত করে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ তালা আগামী দিনে এই অঞ্চলের মানুষকে শিক্ষার জন্য বিশেষভাবে কবুল করুন এবং সারা বাংলাদেশে আমাদের বর্তমান এই প্রজন্মের যারা শিশু আছে এই পবিত্র মনগুলাকে আল্লাহ এখন থেকে মানবিক মন উন্নত শিক্ষা এবং চরিত্র দিয়ে দেশাত্মবোধ দেশপ্রেম দিয়ে আল্লাহ তালা তাদেরকে বড় করুন তারা অনেক বড় হোক যে জায়গায় আমরা পৌঁছতে পারি নাই সে জায়গায় তারা পৌঁছে যান সবাইকে অসংখ্য ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা ঘরে ঘরে গিয়ে দিয়ে আসলে খুবই সুন্দর হতো কিন্তু আমরা তা পারিনি আপনারা কষ্ট করে এখানে এসেছেন আল্লাহ আপনাদেরকে উত্তম যাজা দান করুন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বারাকাত